হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব কচু ফুল। কচু ফুলটা আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে আমি চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শুকনো মরিচ এবং আদা রসুন বাটা। প্রথমে একটা কড়াই বসিয়ে দিব চুলায়, দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে দিব চিংড়ি মাছ। এটা ছোট চিংড়ি দেশি। দিয়ে দিব লবণ পরিমাণের মতো। এক এক করে উপকরণ দিব। আগে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি কিন্তু কাঁচা রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচটা ব্যবহার করছি, পরে আবার ভেজেও দিব। কোয়াটার চামচে এক চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দেব মরিচের গুঁড়া। আলতো করে নেড়ে চেড়ে দিলাম, বলকটা চলে আসছে। এখন ফুলগুলি দিয়ে দিব। কচুর ফুল আর হলো ডাঁটাটা কচুর সাথে যেটা থাকে ওইটা মিলিয়ে রান্না করছি। ফুলগুলি দিয়ে নিয়েছি, এখন আলতো করে নেড়ে চেড়ে দিব। খুব ভালো করে চিংড়ির সাথে এবং মশলার সাথে নেড়ে চেড়ে দিয়েছি। কিছুক্ষণ ঢেকে রান্না করব 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও কিন্তু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে যে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিয়েছি, মাঝে আমি আরেকবারও নেড়ে চেড়ে দিয়েছিলাম। ফুলগুলি একদম সফট হয়ে গেছে, গলে গেছে, খুব সুন্দর। এটা কিন্তু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচে দিয়ে পুড়ে যাবে। এখন আমি রসুন পেঁয়াজটা ভেজে দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিব রসুন আর দিয়ে দিব শুকনো মরিচ। প্রথমে শুকনো মরিচটাকে লাল করে ভেজে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি ফোড়নটা দেওয়ার জন্য। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কচুর ফুলের মধ্যে দিয়ে দিব। খুব সুন্দর করে ফোড়নটা করেছি, কচুর ফুলের সাথে দিয়ে দিচ্ছি। আলতো করে নেড়ে চেড়ে দিব যেন খুব সুন্দর করে মিশে যায়। আমি একটু ঘন ঘন করে নেড়ে চেড়ে দিচ্ছি, নাহলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এখন পানি নেই।
খুব সুন্দর করে আমার কচুর ফুলটা রান্না হয়ে গেছে। আমি এখন একে একে করে উপকরণ আরও কিছু বাকি আছে ওগুলি দিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে রান্না করেছিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর এক চিলতা লেবুর রস দিয়ে দেব। এক চিলতা লেবুর রসটা কিন্তু একটা ফ্লেভার আনবে এবং ওই যে কুটকুটু ভাবটা ওটা দূর করবে। লেবুর রসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এটা ভালো একটা টেস্ট এবং ফ্লেভার আনবে। জিরার গুঁড়াটা দিয়ে আমি আলতো করে নেড়ে চেড়ে সম্পূর্ণ মিশিয়ে নিয়েছি। আমার কচুর ফুলটা রান্না করার রেসিপিটা হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। চুলা থেকে এখন নামিয়ে একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি। কচুর ফুলটা খেতে অসাধারণ মজা ছিল। একবার হলেও ট্রাই করে রান্না করে খেবেন, তাহলে বুঝবেন কতটা মজা এবং লোভনীয়। অসাধারণ মজা, গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখো গাইস, খাইতে কিন্তু খুবই ভালো ছিল। যারা কচুর শাক, কচুর লতি পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।